To cut here, what areas and what priorities could we help? Is already there are some
I think we need an interpreter.
জাতিসংঘের প্রতিনিধি দলের সাথে ইংরেজিতে কথা বলতে পারে না, ওরা নাকি দেশ ঠিক করবে। অবশেষে উপদেষ্টা নাহিদ ও আসিফকে নিয়ে একই বললেন সাবেক এমপি ব্যারিস্টার সুমন। সাম্প্রতিক সময়ে ঢাকায় জাতিসংঘের প্রতিনিধি দল উপদেষ্টা আসিফ ও নাহিদের সঙ্গে দেখা করেন তারা। তাদের একের পর এক ইংরেজি কথা শুনে প্রায় বেকুব বনে যান নাহিদ ও আসিফ মাহমুদ। এমন একটি ভিডিও ভাইরাল হলে আমেরিকা থেকে এক ভিডিও বার্তায় সাবেক এমপি ব্যারিস্টার সুমন বলেন, একটি ভিডিওতে দেখতে পারলাম জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে দুজন উপদেষ্টা তাদের ইংরেজি শুনে পুরো বেকুব হয়ে গেল। এখন বলেন দেশটা এখন কাদের হাতে চলে গেছে, ঠিক মতো ইংরেজি কথা বলতে পারে না, ওরা নাকি দেশ ঠিক করবে। এটা আমার প্রশ্ন। আমি মনে করি এখন ওরা দেশ পরিচালনা করার যোগ্য নয়, এদের আরো অনেক শেখার বাকি আছে। উপদেষ্টা আসিফ ও নাহিদের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। ওরা যখন জাতিসংঘের প্রতিনিধি দলের ইংরেজি কথা বুঝতে না পেরে যখন পুরা বোকা হয়ে যায়, তখন এটা আমার কাছে অনেক লজ্জা লেগেছে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদকে নিয়ে ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কেমন লেগেছে আপনার মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।
priorities could we help? Is already there are some.
I think we need an interpreter.